আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদের শুভেচ্ছা নিয়ে চলে আসলাম বাবুদের জন্য খুবই সুন্দর মানের একটি ড্রেস। দেখতে পারতেছেন এই ড্রেসটা কতই সুন্দর, আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছেন, এই যে পিছের সাইডটা এরকম হবে, খুবই ফ্লাফি ফ্লাফি ভাব। এই যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আমাদের একটা হ্যাপি কাস্টমারের জন্য আমরা এনেছি। এটা আইটু পরে চলে যাবে, ডেলিভারি ম্যান আসলে এটা চলে যাবে। এটা আপনাদের দেখানোর জন্য আমি যে আমরা কীরকম প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে দেখতে পারতেছেন খুবই ফ্লাফি ফ্লাফি ভাব, আপনি দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে কীরকম দেখতে পারতেছেন আমি আমি জানি না, বাট অনেক সুন্দর ড্রেসটা। ভিডিওর মধ্যে সম্পূর্ণ ড্রেসটা দেখানো সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন গলায় কাজ, এই যে গলায় কাজ, এই যে পিছের দিক দিয়ে দেখতে পারতেছেন এই ফুলটা খুবই সুন্দর। আরও ডিজাইন এবং কালারে পেয়ে যাবেন আমাদের এই ড্রেসটা। এই যে দেখতে পারতেছেন, এই যে একটা পার্ট, এই যে আরেকটি পার্ট, এই যে একটি পার্ট, নিচে ক্যানক্যান আছে। ক্যানক্যানটা আপনি যত ফুলাবেন ততই ফুলবে, ড্রেস যত ফুলাবেন ততই ফুলবে এই ক্যানক্যানটার দ্বারা। আমাদের কাছে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, তাই কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তার জন্য আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করা লাগবে যে ভাই আমাকে এই কালেকশনটা দেন, ভাই আমাকে এই কালেকশনটা দেন। সবগুলো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই ভালো মানের একটি প্রোডাক্ট ডেলিভারি ম্যান আসলে দেখে বুঝে নিতে পারবেন।